চলে আসছে, নিজেকে সবচেয়ে পাপিষ্ঠ মনে হচ্ছে, মনে হয় জমিনটা তাকে গ্রাস করে ফেলবে। আল্লাহ পাক বলেন, ও আজরাইল, মালাকুল মাউত, যাও যাও, এই মুহূর্তে তুমি আমার এই বান্দাটার জান কবজ করে ফেলো। আইনামা তাকুনু ইদরিকুমুল মাউত, পালানোর রাস্তা নাই, কোথায় পালাবেন, কোন দেশে যাবেন, কোন জায়গায় দৌড়াবেন? আল্লাহ বলছেন ইদরিকুমুল মাউত, যেখানেই যাবে মৃত্যু আমার সেখানেই চলে যাবে। আল্লাহ কয়, আজরাইল যাও, জান কবজ করে ফেলো তাকে, এই মুহূর্তে তার রূহটা কবজ করে ফেলো। আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আসলেন, রূহটা কবজ করা হলো। লোকটা এবার হলো জমিনে এরকম ভাবে সোজা হয়ে পড়ে আছে। এখন বিষয়টা হলো সুম্মাস্তাকামু তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকাতু আল্লা তাখাফু ওয়ালা তাহজানু ওয়া আবশিরু বিল জান্নাহ। আল্লাহর ঘোষণা হলো যখন কোন ঈমানদার মারা যাবে, কোন মুমিন যখন মারা যায়, আল্লাহ সাথে সাথে জান্নাত থেকে একদল ফেরেশতা আল্লাহ ওই ব্যক্তির জন্য আল্লাহ তাআলা জমিনে প্রেরণ করেন। বলেন সুবহানাল্লাহ। তারা এসে সুসংবাদ দেয়, ও আল্লাহর বান্দা, ও আল্লাহর মেহমান, তোমার কোনো ভয় নাই, তোমার কোনো চিন্তা নাই। হুজুররা যা বলেছিল মসজিদের মেম্বার থেকে, তুমি সেই কোরআন সুন্নাহ, কোরআন হাদিস মতে জীবন যাপন করেছো, চলেছো, হারাম থেকে বিরত থেকে হালাল পথে জীবন যাপন করেছো। ও আল্লাহর বান্দা, তোমার কোনো ভয় নাই, তোমার কোনো চিন্তা নাই। ওয়া আবশিরু বিল জান্নাহ, আমরা আসছি তোমার সেই জান্নাতের সুসংবাদ দেওয়ার জন্য। আল্লাহ রাব্বুল আলামিন রহমতের ফেরেশতা আসছে, কিন্তু বেঈমান যদি মারা যায়, যদি আল্লাহর কোন দুশমন যারা কোরআন হাদিসের তোয়াক্কা করে নাই, যেমন আমার সাহেব ইমাম সাহেব উনি যে বারবার যে কথাটা বলেছেন, বর্তমানে নাকি বাবাদের কাছে জান্নাত পাওয়া যায়, এরকম আছে না? বাবারা নাকি বলে জান্নাত দেওয়া যায়, অথচ ওই বাবা নিজেই পাবে কিনা এর কোনো গ্যারান্টি নাই। ইয়াউমা ইয়াকুমুর রূহু ওয়াল মালাইকাতু সাফফান লা ইয়াতাকাল্লামুনা ইল্লা মান আযিনা লাহুর রহমান। আমার মনে হয় এই আয়াতটা যদি কোন পীর সাহেব, কোন হুজুর যদি পড়ে, তাহলে তো জীবনে তো পীর সাহেব তো দূরের কথা, নিজের অস্তিত্ব, নিজের জীবনের পীর সাহেবগিরি জীবন ভর তিনি ভুলে যাবেন। জোরে কোন ঠিক কিনা? মোর জিনিসটা কি ভুলে যাবে? আল্লাহ বলছেন মানুষ তো দূরের কথা, ইয়াউমা ইয়াকুমুর রূহু ওয়াল মালাইকা, সমস্ত মালাইকা পর্যন্ত সফফান, কি সারিবদ্ধ। ভাই আমার কিন্তু ওস্তাদ, উনি কিন্তু আমার কিন্তু ওস্তাদ, কারণ আমার গড়াগাছ মাদ্রাসায় পড়াশোনা কিন্তু করছি। শুধু ওস্তাদদের সামনে আসলে কথা বলাটাও একটু নিজের কাছে একটু ব্যতিক্রমী মনোভাব চিন্তা লাগে আর কি। তো আসলে কথা বলতে একটু ভয় লাগে আর কি। তো যে কথাটা বলতেছে ওস্তাদদের থেকে এই কথাগুলো আমরা শুনছি, এত সুন্দর করে আমাদেরকে বুঝাতেন, এত সুন্দর করে ছোট ছোট কথাগুলো দিয়ে আমাদেরকে জানাতেন। তো যেটা বলতেছিলাম, আল্লাহ পাক বলছেন যে সেদিন ফেরেশতারা পর্যন্ত, মানুষ তো দূরের কথা, সকলেই তারা সারিবদ্ধভাবে দাঁড়ায় থাকবে। নোটক, কোনো কথা হবে না, কোনো আওয়াজ হবে না, একজন আওয়াজ দিবেন, ইল্লামান আযিনা লাহুর রহমান। রহমান তিনি কে?
আল্লাহ।
বলেন না তিনি কে?
আল্লাহ।
আল্লাহ আওয়াজ দিবেন। আর সেদিন কোনো আওয়াজ চলবে না, কোনো শব্দ চলবে না। কই মানুষ, কই কয় মানে কি জানি বলে, কই কই মোহাম্মদ আলী আর কই জুতার কালি। হ্যাঁ, কি পচা মার্কা মানুষ কন, হ্যাঁ, পেটে হইলো পচা, মুখে হইলো পচা, নাকে হইলো দুর্গন্ধ, কানের মধ্যে থেকে বেরোয় খোল। এই সমস্ত মানুষ এরা নাকি জান্নাত বলে দিয়া দিব মুড়ি তৈলি। আল্লাহ হেফাজত করুন, জোরে কন নাউজুবিল্লাহ। প্রিয় ভাইরা আমার, দুই দল ফেরেশতা আসছে, 100টা হত্যা করেছে। এবার দুই দল ফেরেশতা, কারণটা হলো এখন খারাপের ফেরেশতা যারা আছে, বদকারের যারা ফেরেশতা আছে, যে দল আছে জাহান্নামী যে দল আছে তারাও আসছে, জান্নাতের দলের ফেরেশতারাও আসছে লোকটাকে ওই জানটা আপনার হলো রুহটা ওখান থেকে নিয়ে যাওয়ার জন্য। এবার জান্নাতের ফেরেশতা যারা আছে কয় তোমরা কেন আসছো, এটা তো আমাদের দায়িত্ব, আমাদের জিম্মায়। কয় না না, এই লোকটা তো তওবা করেছে। কয় কেমনে তওবা করলো? লোকটা তওবা করতে পারে নাই, তওবা করার জন্য তিনি জায়গা ভালো, একটি জায়গা ভালো একটা শহর খুঁজতেছে। প্রিয় বন্ধুগণ আমার, এবার এই কথা একে অপরের সাথে তারা ভাগ বিতণ্ডায় তারা একে অপরের সাথে বেঁধে গেলেন। আমার আল্লাহ পাক বলেন, ফেরেশতারা রে তোমরা থামো, তোমরা একটু চুপ করো, তোমরা একটু থামো, দেখা যাক লোকটা যেই জায়গায় শুয়ে আছে একটু দেখো। হাদিস শরীফের মধ্যে আসছে, আল্লাহ রাসূল বলেছেন ওই লোকটা যেখানে যেই জমিনে শুয়ে ছিল, তখন ফেরেশতারা তার মাথা থেকে আপনার শরীর পর্যন্ত অর্থাৎ জমিনের অংশটা ফিতা দিয়ে তারা হলো একটা মাপ দিল। মাপ দেওয়ার উদ্দেশ্যটা হলো এই লোকটার শরীরটা কোন জায়গায় আছে, এখনো কি এইটা ভালো শহরের মধ্যে আছে নাকি সে যে জায়গায় ছিল ওই জায়গার মধ্যে আছে। এবার তাকে মাপ দেওয়া হলো। মাপ দেওয়ার পরে কোন কোন হাদিসের বর্ণনা আসছে যে ওই তার হলো শরীরের প্রায় এক বিগত এরকম অংশটা তার হলো খারাপ এলাকার মধ্যে ছিল। আল্লাহ রাব্বুল আলামিন জমিনকে ইয়াউমাইযিন তুহাদ্দিসু আখবারাহা, জমিন কথা বলবে। জমিন কি বলবে? কোথায় দাঁড়ায় আপনি অন্যায় করবেন বলেন তো? কোন জায়গায় আপনি মিথ্যা কথা বলবেন? উপর দিকে নাই না চাইলে আপনি নিচ দিকে তো ওই মুরব্বীরা বলে না, কয় বাবারে যাইতাই করো মাটির দিকে একটু চাইয়া ফিরো। তার মানে কি, মাটি কি বলবে? মাটি কথা বলবে। আল্লাহর হুকুমে মাটি আপনাকে, মাটির সাথে আপনাকে লড়তে হবে। কবরে যাইতে হবে না, ওই যে দেখো ডাকিতেছে তোমায় কবরের মাটি, কার ভরসায় আসরে মন কিসের করো আশা, এক নিমিষেই ভেঙ্গে যাবে তোমার সকল বাসা। তোমার গোনা দিন ফুরাইয়া যাইবে, গোনা দিন ফুরাইয়া যাইবে, যৌবনে লাগিবে বাটি। ওই যে দেখো ডাকিতেছে তোমায় কবরের মাটি, ওই যে দেখো ডাকিতেছে তোমায় কবরের মাটি। সন্ধ্যার আগে যখন ডুবরে বেলা, এক নিমিষেই ভেঙ্গে যাবে তোমার সকল চাওয়া। বলে ঠিক কি না? কার দিবে জোরে দমক, কার দিবে জোরে দমক, কার মাথায় বানবে লাঠি। ওই যে দেখো ডাকিতেছে তোমায় কবরের মাটি। আপনারা কি রাগ করতেছেন নাকি? বন্ধু বান্ধব আত্মীয় স্বজন, দম ফুরাইলেও ঘরের বিবি তাওয়াই থাকে না আপন। জোরে কান ঠিক কিনা? বন্ধু বান্ধব আত্মীয় স্বজন, দম ফুরাইলেও ঘরের ছেলেও ভাই থাকিবে না আপন। কিসের এত রঙিন সাজি, কিসের এত রঙিন সাজি, কি সুন্দর পরিপাটি। ওই যে দেখো ডাকিতেছে তোমায় কবরের মাটি। বন্ধুগণ আমার, ভাইরা আমার, একান্ত আপনজনেরা, আল্লাহ পাক জমিনকে বললেন, জমিন রে, এই মুহূর্তে তুমি আমার অগ্রসর হও আমার এই বান্দার দিকে। এই জমিন, ভালো শহরের জমিনগুলো তুমি আমার বান্দার দিকে অগ্রসর হয়ে নাও। বর্ণনায় আসছে, ওই 100টা হত্যাকারী লোক তিনি শেষ মুহূর্তের যে কিছুটা সময়, মৃত্যুর যে এই রূহ কবজের সময় যে সময়টা পেয়েছিলেন, তিনি বুকটাকে উঁচু করে করে আল্লাহর কাছে তওবা করতে করতে বুকের উপরে ভর করে তিনি কিছুটা সামনে ভালো শহরের দিকে, সামনের দিকে আগানোর চেষ্টা করেছিলেন। বলেন সুবহানাল্লাহ।
এটাকেই বলে তাওবাতান নাসুহা। এরপরে মেপে দেখা গেল যে লোকটার শরীরের অংশ বেশিটা ভালো শহরে আছে। আল্লাহ পাক বলেন, এবার জান্নাতি ফেরেশতাদের হাতে ছেড়ে দাও, তারা বান্দাকে জান্নাতের দিকে নিয়ে যাবে। এর নাম হলো তওবার। ওই রকম তওবার দরকার নাই। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহা হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। আল্লাহ পাক বলেন, ওই রকম তওবা করার তওবা দরকার নাই, যেই তওবার মধ্যে তুমি স্থির থাকো না, যেই তওবাটা রাতে করো দিনে ভেঙে ফেলো, যেই রোজা ওই রোজা ওটা রোজা নয়। সকাল থেকে দুপুর পর্যন্ত না খেয়ে থাকলে কি রোজা হয়? সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত খালি না খেয়ে রোজা থাকলাম, আর টিভি দেখলাম, নামাজ পড়লাম না, তারাবি পড়লাম না, হাতের অন্যায় করলাম, চোখ দিয়ে যা ইচ্ছে তাই দেখলাম, এটাও কি রোজা হয়? চোখের রোজা, হাতের রোজা, অঙ্গ প্রত্যঙ্গের রোজা আছে। শুধু সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত না খেয়ে থাকার নাম রোজা না। আর সৌমুনি ওয়া আনা জিবিহি, রোজা যেহেতু রাখছেন, রোজা সাধারণ কোনো জিনিস নয়, যেহেতু রেখেই ফেলছেন, যদি পরিপূর্ণতার যদি রোজা পালন করতে পারেন, আল্লাহ নিজ কুদরতি হাতে আল্লাহ পুরস্কার দেবে। সুতরাং আল্লাহ বলছেন, তোমরা আমি আল্লাহকে ভয় করো, ভয় করার মতো, হাক্কা তুকাতিহি, ভয় করার মতো ভয় করো। ওয়ালা তামুতুন্না, তোমরা মৃত্যুবরণ করিও না, ইল্লা ওয়া আনতুম মুসলিমুন, যতক্ষণ পর্যন্ত মুসলমান না হবে। বর্তমান সমাজে নামাজ দরকার নাই, রোজা দরকার নাই, পর্দা দরকার নাই, সুদ গুনাহ হারাম এগুলো কিছুই দরকার নাই। শুধু বছর শেষে আপনার গরু কুরবানি দিলে আর গরুর গোশত খাইলেই মুসলমান। কি ঠিক কিনা? জোরে কন। বছর শেষে একটু জায়গা মাছ নিয়ে সামনের কাতার জাফাল দিয়েছে, কোনোভাবে টাকা দিয়ে একটু ম্যানেজ ম্যানেজ কইরা সামনের কাতার বসতে পারলিয়েছে মুসলমান। আল্লাহ বললেন মুসলমান না হয়ে মৃত্যুবরণ করিও না। এবার এখানে বলেন তো যে হুজুর আমি মুসলমান না, এটা কি কেউ হাত তুলবেন? এখন বলি যদি মুসলমান কে হাত তোলেন তো, হাত তোলেন, সবাই হাত তোলেন, সবাই তো মুসলমান আমরা, হাত নামান, আল্লাহ কবুল করুন। কিন্তু এখন যদি বলি যে মাগরিবের নামাজ পড়ছেন কেডা কেডা, ভেজাল আছে না? কি কন, ভেজাল আছে কিনা? এখন যদি ফজর পড়বেন কেডা কেডা, ভেজাল আছে। তোরে কন ঠিক কিনা? সব ঠিক রাখছেন। ইসলাম এত সহজ জিনিস না বাবা। সুতরাং আসুন আমরা শুধু নামাজ পড়লেও হবে না, নামাজের সাথে অন্যান্য যে কাজগুলো আছে আমার ও কাজগুলো করতে হবে। তবে মনে রাখতে হবে, ছাত্র, আমি তার ছাত্র, কিন্তু রুটিনটা হলো কি, তুমি স্কুল ড্রেস পরবা, পড়ছি, এরপরে বলছে যে তুমি ঠিকঠাক ভাবে যোগাযোগ রাখো, রাখছি, এরপর বলছে যে তুমি পরীক্ষায় অ্যাটেন্ড করিও, করছি, সব কিছু করছি, কিন্তু ক্লাসে যাই না। এটাকে ছাত্র বলে? ড্রেস পরে যদি আমি এলাকায় ঘোরাফেরা করি কিন্তু মাদ্রাসায় যাই না, ক্লাসে যাই না, এর নাম ছাত্র বলে? তো মসজিদের অনেকের বাড়ির কাছে মসজিদ দিয়ে নিছে, কিন্তু মসজিদে যায় না। এটা কি মুসল্লি বলা চলে? এটা কি মুসলমান বলা চলে? মুসলমান হলে পরে, মুসল্লি হতে হলে যেতে হবে কোথায়?
জোরে খান।
মসজিদে।
পিসাব দিতে পারবেন, তবে মসজিদ দিতে পারবে জান্নাত। পিসাব দিতে পারবেন, কিন্তু মসজিদের ক্ষমতা আছে। মসজিদ থেকে আল্লাহ কি ফয়সালা হয়? জান্নাতের ফয়সালা। জোরে খান কি?
জান্নাতের ফয়সালা।
তাকে আপনাদের এখানে বলে না হাইয়া আলাস সালাহ, এগুলো কি বলে? বলে নাকি? হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাল ফালাহ, কল্যাণের জন্য আসো, মঙ্গলের জন্য আসো। কোথায়?
মসজিদে।
মসজিদে। সারা রাত বয়ান শুনছেন, সারা রাত বয়ান শোনার পরে খালি একটু ছোট করে ফজরটা খালি একটু বাদ দিয়ে দিছে। কোনটা লস হইল? বয়ানটা লাভ হইলো নাকি নামাজটা লস হইলো? নাকি নামাজটাই আগে ছিল নাকি বয়ানটা পরে ছিল? কোনটা?
নামাজটা।
হ্যাঁ, ওয়াজ ভালোই বুঝছে, তাহলে বক্তার সার্থকতা রয়ে গেল। আপনারা বলছেন বর্তমানে আমাদের ওয়াজ অনেক হয়, ওয়াজের নামে মনে হয় এই যে উনি বলতেছেন যে ওয়াজ আছে, কিন্তু ওয়াজের নামে বর্তমানে আওয়াজ চলতেছে। কি হচ্ছে? ওয়াজের চেয়ে কি হয়? আওয়াজ বেশি হচ্ছে। কারণ বক্তা যেটা বলে শ্রোতা বোঝে না, আর শ্রোতা কি চায় বক্তা সেটা বোঝে না। বক্তার মতো বক্তা কানে এই ক্রুপ মেরে চোখ বন্ধ করে বলতেছে, কেউ থাকুক আর না থাকুক, এরপর দেখা যায় মাইকেল আছে। আল্লাহ এই সমস্ত আমাদের ওয়াজ থেকে, এই সমস্ত আজ থেকে আমল থেকে আল্লাহ আমাদের হেফাজত করুন, জোরে বলেন আমিন। সুতরাং সংক্ষিপ্ত সময়ের মধ্যেই আর কি কথা বলে কি করার চেষ্টা করলাম। আমি আপনাদের কাছে খাস করে আমি দোয়া চাই এবং আপনাদেরকে অনুরোধ করি, আজকে এই মরহুম হোসেন মোল্লার জায়গাটা একদিন আমাদের হবে, বলেন ঠিক কিনা? আমার তা ওই তার আচরণ, ব্যবহার, কথাবার্তা এতটাই ভালো ছিল। ওনার সন্তান, ওনার মেয়ে জামতা যারা আছেন, পরিবারে যারা আছেন, আমি অনুরোধ করে বলবো, আপনাদের কাজ হচ্ছে বেশি বেশি নামাজ পড়ে তার জন্য দান সদকা করা, তার জন্য বেশি বেশি আল্লাহর কাছে দোয়া করা। আল্লাহ তাআলা অবশ্যই আপনারা তার উত্তরসূরি, আপনারা তার ছেলে মেয়ে, আপনারা আপনজন, আপনারা নামাজ পড়বেন, তাদের জন্য আল্লাহর কাছে দোয়া করবেন। আল্লাহ তাআলা এই কাজগুলো, তাছাড়া আমার মতো হাজার বক্তা যদি এই আপনি ঢাকা শহর থেকে যদি আনেন, এগুলো আছে কি না আছে ঠিক নেই। কারণ আজকে আপনারা একটা খাওয়াবেন, আগামীকাল অন্য জায়গায় আছে তার ভালো কিছু খাওয়াবে, ঠিক কি না? কিন্তু আপনি আপনি আছেন। সুতরাং আপনারা আপনাদের জন্য বেশি বেশি এই কাজগুলো করবেন। আল্লাহ তাআলা আমাদের সকলকে বুঝবার তৌফিক দান করুন, সকলে বলেন আমিন। প্রিয় ভাইরা আমার, সুতরাং আমাদেরকে এই দুনিয়া ছাড়তে হবে। এই দুনিয়াটাকে যত আমরা ছাড়তে পারবো, আল্লাহর জান্নাত তত আমাদের নিকটবর্তী চলে আসবে। আল্লাহ তাআলা আমাদের সকলকে কবুল করুন, সকলে বলেন আমিন। খুবই সংক্ষিপ্ত সময়ের মধ্যে অগোছালো কথা, গোছালো কথা বলতে পারি নাই, তো যাই কিছু বলছি দোয়া নেওয়ার জন্য। আমি কিন্তু শুরুতেই বলছি যে আমি আসলে ওইরকম ওয়াজিন না, ওইরকম আমি কোনো বক্তা না, খুব একদম ছোটখাটো একজন মানুষ। তো এখানে বসছি আত্মীয়তার জায়গার থেকে আর কি, এখানে স্টেজে বসার মতো আমার আসলে জ্ঞান নাই। আমার পাশে হলো একদম আমার ওস্তাদের ওস্তাদ, ওস্তাদ বললেও ভুল হয়, ওস্তাদেরও ওস্তাদ তারা, এত গুণে গুণান্বিত শিক্ষা আল্লাহ তাআলা তাদেরকে দান করেছেন। যাই কিছু বললাম, আল্লাহ ততটুকুর মধ্যে আমি সর্বপ্রথম আমাকে এবং আপনাকে উভয়কে আমল করার তৌফিক দান করে, সকলে বলেন আমিন। আমার তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।